যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার জন্য দল গঠন করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার জন্য দল গঠন করেছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বৃহস্পতিবার এ তথ্য দিয়েছেন, খবর আনাদোলু এজেন্সির। মস্কোয় সাংবাদিকদের সঙ্গে আপোষকালে পেসকভ বলেন, মার্কিন আলোচকদের রাশিয়ায় সফরের বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো চুক্তি হয়নি। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার মালিকানা প্রতিপক্ষ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সরাসরি যোগাযোগ বজায় রাখতে সম্মত হয়েছেন। পুতিন ও ট্রাম্পের মধ্যে বুধবারের ফোনালাপ কে প্রথম শুরু করেছিলেন তা স্পষ্ট করেন সাংবাদিকদের জানাননি পেসকভ। বিশ জানুয়ারি ট্রাম্পের অভিষেকের পর এটি তাদের প্রথম কথোপকথন কিনা তাও নিশ্চিত করেননি তিনি। পেসকভ ওই কথোপকথনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, ফোন আলাপের পর রাশিয়ার উপর নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা হয়নি, তবে রাশিয়া এটিকে অবৈধ বলে অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। পুতিন ও ট্রাম্পের মধ্যে সরাসরি বৈঠক হবে কিনা এ বিষয়ে পেসকভ বলেন, ওই সময় এমন কোনো বৈঠকের সময়সূচি নিয়ে কোনো আলোচনা হয়নি। তিনি ধৈর্য ধরার আহ্বান জানান। বুধবার মার্কিন প্রেসিডেন্ট জানান, তিনি সম্ভবত সৌদি আরবের রুশ প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। ইউক্রেন নিয়ে সম্ভাব্য আলোচনার বিষয়ে ক্রেমলিন ওই কর্মকর্তা বলেন, চীন সহ কোনো পক্ষ এতে জড়িত থাকতে পারে তা এখনো স্পষ্ট নয়। তবে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে অব্যাহত থাকা ইউক্রেন সংঘাতের অবসান ঘটাতে চাওয়ার নতুন নতুন মার্কিন প্রশাসনের অবস্থানকে স্বাগত জানান তিনি। ট্রাম্প মস্কোকে ছাপিয়ে আলোচনায় ছোট্ট এক্স, ভিডিও ভাইরাল। ওয়াশিংটন ডিসিতে ওভাল অফিসে বক্তব্য রাখছিলেন মার্কিন ধনকুবের তথা ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির ইলন মাস্ক। পাশে ডেস্কে বসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এসবের মাঝে লাইমলাইট একাই কেড়ে নেয় ইলন মাস্কের চার বছরের ছেলে এক্স। কখনো নিজের মনেই সে কথা বলে চলে, আবার কখনো একটু হাত পা ছুড়ে অঙ্গভঙ্গি, কখনো সোজা নাকে চলে যায় তার আঙ্গুল। এই এক্সের কীর্তি ও তাকে দেখে ট্রাম্পের অভিব্যক্তির ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। গণমাধ্যম রিপোর্ট বলছে, প্রেস কনফারেন্স চলছিল, মার্কিন প্রেসিডেন্ট বসে আছেন নাকি দাঁড়িয়ে আছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন তার বাবা ইলন মাস্ক। সেদিকে খেয়াল নেই ছোট্ট এক্সের, সে নিজের তালেই ওভাল অফিস মাতিয়ে রাখে। একটা সময় ইলন মাস্কের কাঁধে চেপেই বসে সে, আর তা নিয়েই বিস্তৃত আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।